সমযোজী বন্ধনের মাধ্যমে কিভাবে অণু গঠিত হয় সেটি নিয়ে আমরা বিশদভাবে আলোচনা করেছি। আমরা দেখেছি যে কিভাবে সিগমা বন্ধন এবং পাই বন্ধন গঠিত হয় বা কিভাবে অরবিটালের সংকরায়ন বা হাইব্রিডাইজেশন হয়। তো এই বন্ধনের প্রকৃতি বা প্রতিটি অণু একটা বিশেষ বন্ধনের মাধ্যমে গঠিত হয়, সমযোজী বন্ধন। কোনো কোনো অণুতে একটি সিগমা বন্ধন বা একাধিক সিগমা বন্ধন, পাই বন্ধন ইত্যাদি থাকে এবং এটি একটি নির্দিষ্ট ডাইরেকশনের বন্ধনটি গঠিত হয় একাধিক পরমাণুর মধ্যে। যেমন আমরা জানি যে কার্বনের মধ্যে চারটি অরবিটাল থেকে চার ধরনের চারটি হাইব্রিড অরবিটাল তৈরি হতে পারে, কিংবা তিনটি, দুটি, এ ধরনের বিভিন্ন ধরনের হাইব্রিড অরবিটাল তৈরি হতে পারে এবং হাইব্রিড অরবিটাল তৈরি হওয়ার ফলে এদের অণুর বিশেষ আকৃতি তৈরি হয়। যেমন আমরা যখন sp3 নিয়ে আলোচনা করেছিলাম তখন দেখেছি যে চারটি কার্বনের চারটি অরবিটাল চারটি sp3 সংকর অরবিটাল তৈরি করতে পারে, যারা আসলে চতুস্তলকীয় অবস্থা তৈরি করে, কারণ এভাবে তারা পরস্পরের কাছ থেকে দূরে থাকতে পারে। এটি এখানে বোঝা যাচ্ছে না, আমরা যদি একটা ছবি দেখি, ত্রিমাত্রিক ছবি, তাহলে এদের আকৃতিটি সঠিকভাবে আমরা বুঝতে পারবো। এখান থেকে আমরা কার্বনের বিভিন্ন sp3 হাইব্রিডাইজেশনের মাধ্যমে সৃষ্ট অণুগুলোর আকৃতি সম্বন্ধে একটা ধারণা পেতে পারি। মাঝখানের পরমাণুটি যদি কার্বন হয় তাহলে কার্বন যখন sp3 hybrid orbital তৈরি করে তখন চারটি সমশক্তির অরবিটালের মাধ্যমে তারা চারটি বন্ধন তৈরি করে। যেমন আমি যদি মিথেন অণুটির কথা চিন্তা করি, মিথেন আমরা জানি যে একটি কার্বনের সাথে চারটি হাইড্রোজেন যুক্ত থাকে এবং এর ফলে মিথেন অণুটি গঠিত হয় এবং এটি একটি চতুস্তলকীয় কাঠামো। এটিও আমরা জানি বা আমরা পড়েছি চতুস্তলকীয়, কিন্তু হয়তো আমরা জানি না যে চতুস্তলকীয় কাঠামোটি আসলে দেখতে কেমন। চতুস্তলকীয় কাঠামোটি আসলে দেখতে এমন। এখানে আমি যে কাঠামোটি এঁকেছি, আমরা যদি এটাকে ফ্রেম হিসেবে চিন্তা করি ত্রিমাত্রিক ক্ষেত্রে, আমরা দেখতে পাচ্ছি যে একটি তলে তিনটি হাইড্রোজেন পরমাণু আছে এবং এই তিনটি হাইড্রোজেন পরমাণু মিলে একটি তল গঠিত হচ্ছে এখানে। একইভাবে আমি এখানেও একটি তল কল্পনা করতে পারি এই তিনটি হাইড্রোজেন পরমাণুর মাধ্যমে, কিংবা এই তিনটি হাইড্রোজেন পরমাণুর মাধ্যমে আমি এইখানে একটি তল কল্পনা করতে পারি এবং আমি চাইলে এই পিছনের তিনটি হাইড্রোজেনের মাধ্যমে আমি এখানে আরেকটি তল কল্পনা করতে পারি, এই পিছনের তিনটি। তাহলে আমি এই ধরনের একটি পিরামিডের মতো কাঠামো পাই।
এবং পিছনে আরেকটি তল আমি জাস্ট রেখা দিয়ে দেখালাম। তাহলে আমি দেখতে পাচ্ছি যে এই বস্তুটির চারটি তল, এই পাশে একটি তল, পিছনে একটি, দুইটি, তিনটি এবং এখানে একটি, চারটি। এবং চাইলে আমি যে কোনো তলকে ভূমিতে অবস্থান করে রাখতে পারি এবং সেটিকে একই রকম দেখাবে। যেমন এই হাইড্রোজেন, যে কোনো তিনটি হাইড্রোজেনকে যদি আমি ভূমি সংলগ্ন করি তাহলে আরেকটি হাইড্রোজেনকে উপরের দিকে পাওয়া যাবে এবং এভাবেই চতুস্তলকীয় ব্যাপারটি আসে, অর্থাৎ চারটি তল, চতুস্তলকীয়। এভাবে আমরা যদি চারটি sp3 বন্ধনের মাধ্যমে বিভিন্ন যৌগ গঠন করি এবং সবগুলো যৌগের যদি সবগুলো sp3 অরবিটালের সাথে যদি একই ধরনের মূলক যুক্ত থাকে তাহলে একটি প্রতিসম চতুস্তলকীয় কাঠামো তৈরি হতে পারে, কিংবা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধরনের কাঠামো তৈরি হতে পারে। এখন আমরা আরও কয়েকটি উদাহরণের মাধ্যমে জিনিসটিকে আরও স্পষ্ট করতে পারি। যেমন আমি একটি সরল উদাহরণ চিন্তা করি, সেটি হচ্ছে বেরিলিয়াম ফ্লোরাইড। বেরিলিয়াম ফ্লোরাইড যখন গঠন হয় তখন দুটি ফ্লোরিন অণু একটি বেরিলিয়াম অণুর সাথে, দুটি ফ্লোরিন পরমাণু একটি বেরিলিয়াম পরমাণুর সাথে দুটি সমযোজী বন্ধন গঠন করে এবং এই ক্ষেত্রে বেরিলিয়াম দুটি sp hybrid orbital তৈরি করে এবং প্রতিটি ফ্লোরিন তার একটি পি অরবিটালের মাধ্যমে বেরিলিয়ামের সাথে একটি করে সিগমা বন্ধন তৈরি করে। তাহলে আমরা পাচ্ছি এরকম, এটি যদি বেরিলিয়ামের দুটি sp orbital হয় এবং আমি যদি দুটি ফ্লোরিনকে দুটি সিগমা বন্ধনের মাধ্যমে এর সাথে দেখাই, এটা হচ্ছে ফ্লোরিনের পি অরবিটাল, তাহলে এখানে সিগমা বন্ধন তৈরি হচ্ছে এবং এই পাশে আরেকটি ফ্লোরিন, দুঃখিত, অর্থাৎ একটি বেরিলিয়াম এবং দুটি ফ্লোরিন মিলে বেরিলিয়াম এই অরবিটালগুলো হচ্ছে পি অরবিটাল, এখানে একটি অরবিটাল, দুটি লোব, এসপিরও ছোট একটি লোব থাকে, আমরা এটিকে এখানে দেখাতে পারি এভাবে। যাই হোক, তাহলে আমরা এখান থেকে বুঝতে পারছি যে বেরিলিয়াম অণুটির আকৃতি কেমন হবে। এটি হবে সরলরৈখিক, যেহেতু দুটি sp orbital পরস্পরকে বিকর্ষণের মাধ্যমে সরল রেখায় অবস্থান নেওয়ার চেষ্টা করবে। আমরা এর আগে এটি আলোচনা করেছি। কাজেই বেরিলিয়াম ফ্লোরাইডের অণুর আকৃতি হবে সরলরৈখিক এবং আমরা এর আকৃতিটি একটি ত্রিমাত্রিক ছবির মাধ্যমে দেখাতে পারি এরকম। তাহলে এখান থেকে স্পষ্টভাবে বুঝতে পারছি মাঝখানের পরমাণুটি হচ্ছে বেরিলিয়াম এবং দুই পাশে দুটি ফ্লোরিন। এই অণুগুলোর আকৃতি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ অণুগুলোর আকৃতির উপরে এদের বিভিন্ন রাসায়নিক বিক্রিয়া বা অন্যান্য বৈশিষ্ট্যগুলো নির্ভর করবে। শুধু তাই নয়, ভৌত ধর্ম বা বিভিন্ন ধরনের বিক্রিয়া কিংবা ক্রিস্টালাইনিটি প্রভৃতি সবই একটি অণুর আকৃতির উপর নির্ভর করে। কাজেই এই অণুগুলোর আকৃতি নিয়ে পড়াশোনা করা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যাই হোক, এরপরে আমরা দেখতে পারি আরও কিছু আকৃতি, যেমন সমতলীয় আকৃতি। এখানে আমরা সরলরৈখিক আকৃতি দেখেছি। সমতলীয় আকৃতি আমরা পেতে পারি কার্বনের sp2 বন্ধনের মাধ্যমে যেসব যৌগ গঠিত হয়। আমরা জানি যখন একটি s এবং দুটি p orbital মিলে তিনটি sp2 orbital তৈরি করে, তখন তারা পরস্পরের কাছ থেকে যখন দূরে থাকার চেষ্টা করে, তারা একটি সমতলের মধ্যে পরস্পরের সাথে সমান কোণ উৎপন্ন করে, অর্থাৎ 120 ডিগ্রি করে কোণ উৎপন্ন করে পরস্পরের কাছ থেকে দূরে থাকবে। এবং sp2 বন্ধন বিশিষ্ট কার্বনের যৌগগুলো এই কারণে হয় সমতলীয়। কিংবা আমরা বোরন ট্রাইফ্লোরাইডের কথা চিন্তা করতে পারি, BF3। এখানেও একটি বোরন তিনটি sp2 orbital তৈরি করে এবং ফ্লোরিনের সাথে যুক্ত হয়। তাহলে আমি বোরনের তিনটি অরবিটাল পাচ্ছি এই ধরনের, যার সাথে ফ্লোরিনের পি অরবিটালগুলো যুক্ত থাকবে। এর আগে বেরিলিয়ামের সাথে যেভাবে যুক্ত ছিল একইভাবে এটি ফ্লোরিনের পি অরবিটাল, এবং আমরা এভাবে তিনটি ফ্লোরিনকে তিনটি বোরনের সাথে সিগমা বন্ধনের মাধ্যমে বন্ধনযুক্ত করতে পারি, মাঝখানে বোরন। তাহলে এই ক্ষেত্রে আমরা একটি সরলরৈখিক, দুঃখিত, সমতলীয় কাঠামো পাচ্ছি। এবং এটিকে যদি বাস্তবে আমরা একটি ত্রিমাত্রিক ছবির মাধ্যমে দেখি তাহলে দেখা যাবে এমন। এখান থেকে আমরা সেই আকৃতিটি দেখতে পাচ্ছি, মাঝখানে হচ্ছে বোরন পরমাণু এবং তিন পাশে তিনটি ফ্লোরিন পরমাণু, যার ফলে আমরা বোরন ট্রাইফ্লোরাইড অণুটি পাই। এবং এটিকে আমরা এখান থেকে বুঝতে পারছি যে একটি ত্রিকোণাকার সরলরৈখিক, অর্থাৎ একটা ত্রিভুজের মতো, দুঃখিত, ত্রিকোণাকার সমতলীয়, একটা ত্রিভুজের মতো এবং জাস্ট একটা সমতলের মধ্যে সবগুলো পরমাণুকে পাওয়া যাবে। অন্য অন্য যোগ, এই যোগে যেমন সবগুলো যৌগ একই সমতল নয়, বরং বিভিন্ন তলের মধ্যে অবস্থান করে। মাঝখানে কার্বন পরমাণুটি এবং হাইড্রোজেন পরমাণুগুলো চারটি তল গঠন করে, কিন্তু এই যৌগের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সবগুলো পরমাণু একই সমতল অবস্থিত। একইভাবে আমরা যদি অ্যামোনিয়ার অণুটি দেখি, অ্যামোনিয়ার ক্ষেত্রে একটু বিষয়টি একটু জটিল আকার। যেমন নাইট্রোজেনের সাথে আমরা জানি যে তিনটে হাইড্রোজেন থাকে, কিন্তু নাইট্রোজেনের একটি লোন পেয়ার থাকে। ফলে অ্যামোনিয়ার ক্ষেত্রে একটি নাইট্রোজেন এবং তার সাথে তিনটি হাইড্রোজেন যুক্ত থাকবে, এবং এটি যদি নাইট্রোজেনের লোন পেয়ারটি হয় তাহলে অণুটির আকৃতি হবে এরকম। আমি তিনটি হাইড্রোজেন এবার দেখাই, যদিও আঁকা থেকে এটি বোঝা যাচ্ছে না, আমি একটি ত্রিমাত্রিক ছবি দেখাতে পারি এর জন্য। এটি হচ্ছে অ্যামোনিয়ার অণুর আকৃতি, নাইট্রোজেনের সাথে তিনটে হাইড্রোজেন যুক্ত এবং তার উপরে লোন পেয়ারটি দেখতে পাচ্ছি। একইভাবে যদি পানির অণুর কথা চিন্তা করি, পানিতে অক্সিজেনের দুটি লোন পেয়ার থাকে এবং অক্সিজেন দুটি হাইড্রোজেনের সাথে দুটি সিগমা বন্ধন গঠন করে। তাহলে আমি অক্সিজেনের অণুটি পাচ্ছি এমন, এবং এর আকৃতি আমি দেখাতে পারি এভাবে। এটি হচ্ছে অক্সিজেন অণুর আকৃতি, মাঝখানে একটি অক্সিজেন এবং দুটি হাইড্রোজেন পরস্পরের সাথে 109 ডিগ্রির মতো কোণ করে থাকে এবং অক্সিজেনের দুটি লোন পেয়ার ইলেকট্রনকে আমরা এখানে দেখতে পাচ্ছি। ফলে এটি অনেকটা চতুস্তলকীয় একটা কাঠামো তৈরি করে। তবে যেহেতু এখানে সবগুলো সুষম নয়, অর্থাৎ দুটি হাইড্রোজেন যুক্ত এবং দুটি লোন পেয়ার যুক্ত, ফলে এর কোণগুলোর মধ্যে কিছুটা বিচ্যুতি লক্ষ্য করা যায়। যেমন হাইড্রোজেন এবং হাইড্রোজেনের মধ্যে যে কোণ হবে, হাইড্রোজেন এবং লোন পেয়ারের মধ্যে সেই কোণ হবে না, আবার দুটি লোন পেয়ারের মধ্যেও কোণের কিছুটা পার্থক্য থাকবে। একইভাবে আমরা যদি ফসফরাস পেন্টাক্লোরাইড দেখি, ফসফরাস পেন্টাক্লোরাইড একটি ফসফরাসের সাথে পাঁচটি ক্লোরিন পরমাণু যুক্ত থাকে। এই জিনিসটি একটু জটিল যদিও। এইখানে যেই হাইব্রিডাইজেশনটি হয় সেটি হচ্ছে একটি এস অরবিটাল, তিনটি পি অরবিটাল এবং দুটি ডি অরবিটাল এবং একটি ডি অরবিটাল। ফলে আমরা এরকম একটি পাচ্ছি, এরকম একটি হাইব্রিডাইজেশন পাচ্ছি। ডি এর যেহেতু একটি অরবিটাল এখানে লিখতে হবে না, তার মানে হচ্ছে এই হাইব্রিডাইজেশন হচ্ছে sp3d। এবং ফসফরাস পেন্টাক্লোরাইডকে আমি যদি শুধুমাত্র শেপের মাধ্যমে দেখাই তাহলে দেখাতে পারি তিনটি ক্লোরিন পরমাণু একটি সমতলের মধ্যে অবস্থান করে এবং দুটি ক্লোরিন পরমাণু ফসফরাসের উপরে এবং নিচে অবস্থান করে, এবং এর আকৃতি হচ্ছে ট্রাইগোনাল বাইপিরামিডাল, অর্থাৎ আমরা এটিকে দুটি পিরামিডে ভাগ করতে পারি এই বরাবর, উপরের দিকে একটি পিরামিড এবং নিচের দিকে আরেকটি পিরামিড, এবং এই পিরামিডটি ট্রাইগোনাল। সাধারণত পিরামিডের নিচে চতুর্ভুজের মতো হয়, এখানে পিরামিডটি যেহেতু ত্রিভুজ বৃত্তির উপরে সে কারণে ট্রাইগোনাল পিরামিড বলা হচ্ছে, এবং যেহেতু দুটি পিরামিড কাজে আমরা এটাকে বলতে পারি ট্রাইগোনাল বাইপিরামিডাল শেপ। এরপরে এর চেয়ে একটু জটিল অণুর কথা আমরা চিন্তা করতে পারি, যেমন সালফার হেক্সাফ্লোরাইড।
সালফার হেক্সাফ্লোরাইডে, ফসফরাস পেন্টাক্লোরাইডে 5টি ক্লোরিন ছিল, সালফার হেক্সাফ্লোরাইডে 6টি ফ্লোরিন থাকবে এবং এখানে ফসফরাসের সাথে একই সমতলে 3টি ক্লোরিন ছিল, কিন্তু সালফার হেক্সাফ্লোরাইডের ক্ষেত্রে 6টি ফ্লোরিন থাকবে। আমি অন্য একটি স্লাইডে দেখাচ্ছি। তাহলে আমি যদি এটিকে দেখে এইভাবে, প্রথমে সালফারের একই তলে আমি 4টি ফ্লোরিন দেখাতে পারি এবং এরা একই সমতলে অবস্থান করবে। বাকি দুটি ফ্লোরিন, এই 4টি একই সমতলে আছে, মাঝখানে সালফার এবং সালফারের উপরে এবং নিচে আরও দুটি ফ্লোরিন থাকবে। তাহলে 6টি ফ্লোরিন অবস্থান আমরা দেখতে পাচ্ছি এবং এর আকৃতিটি আমরা দেখাতে পারি এভাবে। এটি হচ্ছে অক্টাহেড্রাল শেপ। এভাবে আমরা বিভিন্ন ধরনের শেপের অণু পেয়ে থাকি সমযোজী যৌগসমূহের ক্ষেত্রে। এর কারণ হচ্ছে সমযোজী যৌগসমূহ অরবিটালগুলোর বিভিন্ন ওরিয়েন্টেশন এবং বিভিন্ন ডাইরেকশনে তারা বিস্তৃত থাকে এবং সেভাবে তারা বন্ধন গঠন করে এবং এই বন্ধন গঠন করার ফলে তারা বিভিন্ন ধরনের আকৃতি প্রাপ্ত হয়ে থাকে।